আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্য আজকে যে বিষয়টি আমি কথা বলতে চাই এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় গত দেড় দশক ধরে বাংলাদেশের রাজনীতিতে ঘুরে ফিরে যে দেশটির নাম সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে সেটি হচ্ছে ভারত ভারত পৃথিবীর অন্যতম বৃহত্তম একটি দেশ তারা বৃহত্তম গণতান্ত্রিক দেশ হিসেবে নিজেদেরকে দাবি করেন যদিও সেটা নিয়ে আন্তর্জাতিক মহলে প্রশ্ন আছে তারা পৃথিবীতে একটা বড় জায়গায় যেতে চায় একটা পারমাণবিক শক্তি সবই ঠিক আছে এবং তাদের ফরেন অনেকেই মনে করেন যে মোটামুটি বেশ দাপুটে ফরেন পলিসি এবং সেটা দিয়ে তারা একটা পৃথিবীতে জায়গা করে নিচ্ছে অনস্বীকার্য কিন্তু একটা জায়গায় না আমার মনে হয় তারা বড় কাজ সেটা হচ্ছে নেইবার সঙ্গে তাদের যে পলিসি সেটা অর্থাৎ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে তাদের যে কূটনৈতিক সম্পর্ক সেটা অত্যন্ত দুর্বল এবং ভুলভাল একেবারেই ঠিক না এমন কোনো প্রতিবেশী নেই দক্ষিণ এশিয়া এমন কোনো দেশ নেই যার সঙ্গে তার সম্পর্কটা ভালো আসল কথায় আসা যাক আসল কথাটা হচ্ছে যে শেখ হাসিনার সরকার একটা অবৈধ সরকার অগণতান্ত্রিক সরকার ভোটার ভিন তিনটে নির্বাচন করেছে শুধুমাত্র ভারতের উপরে ভর করে ভারতের আশ্রয় প্রসে এর বাইরে চীন রাসা এই দেশগুলো শেখ হাসিনা সরকারকে সমর্থন দিয়েছে যারা ওই নির্বাচন গণতন্ত্রের ধার ধারে না অটোক্র্যাটরা তারা শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে কোন গণতান্ত্রিক দেশ এইভাবে শেখ হাসিনাকে কখনোই সমর্থন দেয়নি দিতে পারে না এটাকে তারা ঐতিহাসিক সম্পর্ক বলেছেন স্বামী স্ত্রীর সম্পর্ক বলেছেন বন্ধু রাষ্ট্র বলতে বলতে গলা পাঠিয়ে ফেলেছেন কিন্তু দেশটা কিন্তু বদলে গেছে বদলাবার কথা ছিল ভেতরে ভেতরে অনেক আগেই কিন্তু পাঁচই আগস্ট এটা একটা ভিন্ন বাংলাদেশ এই বাংলাদেশকে ভারত বা অন্য কেউ অস্বীকার করতে পারবে না এই বাংলাদেশকে দমিও রাখতে পারবেন না সম্পর্কটা ভালো করবার দিকে মনোযোগ দিতে হবে বাংলাদেশের দিক থেকে আমরা চাই সেটা চাইতে হবে হবে উইন উইন সিচুয়েশন থাকতে ওই আপনাদেরকে সম্পর্ক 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 বলে যে পৃথিবীতে সম্পর্কের একটা স্বার্থের দিক আছে এবং স্বার্থটা কারো হয়তো বেশি অনুকূলে যায় কারো হয়তো আহ বেশি বিপক্ষে যায় কিন্তু দুটো পক্ষ যখন যতক্ষণ সন্তুষ্ট থাকে ততক্ষণ পর্যন্ত সেটা ঠিক আছে কোন পক্ষ যদি মনে করে যে আমার স্বার্থ পুরোপুরি তখন সেটা স্বামী স্ত্রী বলেন আর বন্ধুত্ব বলেন আর ভাই বোন বলেন আর দেশে দেশে সম্পর্ক বলেন সেটা কিন্তু টেকে না আবার আসল কথায় যাই যে বলে যাওয়া হচ্ছে না আমার সেই জন্য আমি দুঃখিত শেখ হাসিনা সরকার ভারতের সঙ্গে অনেক চুক্তি করেছে অনেক ব্যবসা বাণিজ্য দিয়েছে অনেক ভারতের জন্য ক্ষেত্রে ভারতের বড় শক্তিশালী জায়গা আমাদের বিভিন্ন জায়গায় তাদের ইনফ্লুটেশন আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে তারা ঢুকে পড়েছে এগুলো আছে এগুলোর মধ্যে কথা নাই বা বললাম কিন্তু যে চুক্তিগুলো ভারতের সঙ্গে সরকার করেছে শেখ হাসিনার সরকার সেই চুক্তিগুলো পুনর্বিবেচনা করতে হবে বাংলাদেশের জনগণকে জানতে হবে কি কি চুক্তি আছে সেই মধ্যে তার সংখ্যা অন্তর্বর্তী সরালী সরকারকে খুঁজে বের করতে হবে এবং আমরা পরিষ্কার ভাবে জানি না খুঁজে বের করে সেগুলো জনসমুখে প্রকাশ করতে হবে ভবিষ্যতে পার্লামেন্টে সেগুলো নিয়ে আলোচনা করতে হবে আমরা দেখেছি গণমাধ্যম এগুলো নিয়ে কথা বলে নি কারণ বাংলাদেশের গণমাধ্যম বলবি এটা একটা পাপেট সোল্ড দালাল মিডিয়া গদি মিডিয়া যেটা ইন্ডিয়াকে বলা হয় যেই দেশটি পৃথিবীতে একটা গ্লোবাল পাওয়ার হতে চায় কিংবা রিজিওনাল পাওয়ার হতে চায় রিজিওনাল পাওয়ার হিসেবে মানতেও আমার কোনো আপত্তি নেই কিন্তু তার তো কিছু শিষ্য সামন্ত অনুসারী থাকতে হবে কেউ নেই একদম নেই ছিল শেষ পর্যন্ত যেটা গত দেড় দশক ধরে শেখ হাসিনা বাংলাদেশের একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ সরকার সেটাও এখন পাঁচই আগস্ট বিদায় হয়েছে পালিয়ে গেছে গিয়ে আশ্রয় আশ্রয় নিয়েছে ভারতে এই ভারতের জন্য কতটা কল্যাণকর করা হয়েছে সেটা একটা বড় প্রশ্ন একটা পথিত স্বৈর শাসককে জায়গা দেয়া সেই দেশের জনগণ কিভাবে নিচ্ছে সেটা একটা বড় প্রশ্ন এবং ভারত যে জিনিসগুলো বোঝে না বা বোঝার চেষ্টা করে না সেটা সত্যি আমি মনে করি ভারতের ভারতের জনগণের জন্য অবাক করার বিষয় আমাদের প্রধান বলেছেন না আপনি আমাকে ডিস্টেবিলাইজ করতে পারেন না আমি আপনাকে ডিস্টেবিলাইজ করার ক্ষমতা রাখি মাথায় রাখতে হবে আপনি আমার চার পাঁচ জুড়ে আছেন কিন্তু আমি কিন্তু আপনার পেটের মধ্যে আছি দেশটা একদম ছোট নয় আঠারো উনিশ বিশ কোটি মানুষ কথা বলছিলাম যে শেখ হাসিনার সরকার কিন্তু অনেক অভিযোগ তারা ভারতীয়দেরকে অনেক সুযোগ দিয়েছেন শেখ হাসিনা নিজেই একবার প্রেস কনফারেন্সে বলেছেন ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে আমার কিছু আমি আমরা কিছু চাই না ওই আজীবন মনে রাখার মধ্যে আমরা নাই ওটা শেখ হাসিনার ছিল তার যুগের অবসান ঘটেছে ভারতের যেটা প্রয়োজন আমাদের দেওয়ার সামর্থ্য আমরা সেটা দিব আমাদের যেটা পাওনা বা প্রাপ্য ভারতকে দিতে হবে ভারতের খণ্ড বিচ্ছিন্ন হয়ে যাক সেখানে আমরা কোন ভূমিকা রাখতে চাই না কিন্তু আমাদের ব্যাপারে দেশ ছোট হতে পারি বিন্দু মাত্র যদি আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে বা আমাদের দেশের কোন অংশ নিয়ে বা কোনো জনগোষ্ঠী নিয়ে তারা খেলতে চায় আমরা কিন্তু বরদাস্ত করবো না এবং গোটা পৃথিবীর রাজনীতিটা এখন এরকম আমরা দেশ ছোটতে পারি আমাদের নিয়ে খেললে খুব বেশি সুবিধা হবে না পৃথিবীতে নানা জায়গায় আমাদের অনেক মিত্র আছে এবং সেই সব মিত্ররা ভারতের চাইতে ছোটখাটো নয় এবং ভারত যেমন একাত্তরে যে কোনো কারণেই হোক আমাদের পাশে দাঁড়িয়েছিল যে কোনো কারণেই হোক এরকম বহু মিত্র ভারতের চাইতে শক্তিশালী আমাদের পাশে এখন দাঁড়াবার মতো আছে ভারতীয় বন্ধুদের সেটা মাথায় রাখতে হবে অনেকে তো মনে করছিলেন দেশটাই শেষ পর্যন্ত বিক্রি করে দিল কিনা শেখ হাসিনা বিক্রি অবশ্য করতে তিনি বাদ রেখেছেন সেটা মনে হয় না কারণ আমাদের কোন মানে আমরা আমাদের দেশে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা বাহিনীকে বাংলাদেশের জনগণ যেমন ভয় পেয়েছে ভয় পেয়েছে এই সময়কালে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোকে বাংলাদেশের মানুষ ভয় পেয়েছে এই ভয়টা যেন আমরা না পাই আমাদের না পেতে হয় ভারতীয় কর্তৃপক্ষকে বলবো সেই ব্যবস্থা করুন আমরা আপনাদের সঙ্গে বন্ধুত্ব চাই আসলেই চাই পৃথিবীর যে কোনো দেশের চাইতে আপনাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক আমরা চাই প্রতিবেশী সব বদলাতে পারবো প্রতিবেশী বদলানো চায় না কিন্তু আপনাদেরও একই জায়গায় আসতে হবে আপনাদেরও সেটা বুঝতে হবে সো আমরা আমরা আমি স্পষ্ট করে মনে করি এই চুক্তিগুলো খুঁজে বের করা দরকার পর্যালোচনা দরকার যেটুকু পাবলিকলি এসছে সেগুলো আমরা দেখছি ইতিমধ্যেই প্রশ্নবিদ্ধ হয়েছে কাজেই এই বিষয়গুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার কি করতে হবে সরকার যারা ভবিষ্যতে আসবে তাদেরকে করতে তাদেরকে এখন থেকে এই বিষয়ে অঙ্গীকার করতে হবে কারণ এগুলো যদি আমরা অ্যাড্রেসে না অ্যাড্রেস না করি ভবিষ্যতে এরকম হবে এবং পার্লামেন্টে বিদেশের সঙ্গে যে কোনো চুক্তি যেটা রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে গোপনীয় রাখা দরকার সেটার বাইরে যে কোনো চুক্তি পার্লামেন্ট আলোচনা হতে হবে তো দু নির্বাচনটা বাদ দিলে তিনটে নির্বাচনে ভারত অনেকভাবে বাংলাদেশের জনগণের বিপক্ষে দাঁড়িয়েছে ভারত এখন বুঝতে হবে তার প্রধান মিত্র শেখ হাসিনার পরিণতিটা বাংলাদেশে কি হয়েছে কি পরিমাণ ঘৃণা তার প্রতি তার সরকারের প্রতি মানুষের তার সহযোগীদের প্রতি এবং সেটার কুফল সেই ঘৃণা কিন্তু ভারত পর্যন্ত পৌঁছেছে কারণ ভারত তাকে সহায়তা করেছে অন্য সব কারণ বাদ দিলে এটা একটা প্রধান কারণ মাথায় রাখতে হবে এবং আওয়ামী লীগ হয়তো মনে করেছিল যে তারা দীর্ঘকাল ক্ষমতায় থাকবে ভারত হয়তো মনে করেছিল তারা তাকে দীর্ঘকাল ক্ষমতায় রাখতে পারবে সে কারণে যেখানে বাংলাদেশের স্বার্থ বিঘ্নিত হয়েছে বলে অনেকে অনেক বেশি অনেকে মনে করেন তো আমরা সবাই ভাবতে হবে যে আমরা এমন একটা পরিস্থিতিতে এসছি যেটা আগের চেয়ে সম্পূর্ণ ভিন্ন আমরা সরকারকে আরো বেশি সচল করে তুলতে হবে জনগণকে সমর্থন দিয়ে এবং বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু আছেন তাদের পেছনে মূল চালিকা শক্তি কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব কাজেই আওয়ামী লীগের প্রতি একক নির্ভরতা বা অন্য কোন দলের প্রতি ব্যক্তির প্রতি ভারতীয় যে নির্ভরতা সেটার থেকে তাদেরকে সরে আসতে হবে তাদেরকে মাথায় রাখতে এবং তার জন্যে যথা রকমের ডেটারেন্স আছে সেগুলো তৈরি করতে হবে আমাদের সশস্ত্র বাহিনীকে আরো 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 শক্তিশালী করতে হবে কেউ যেন আমাদের দিকে চোখ রাগাতে না পারে মাথায় রাখতে হবে আমাদের স্বাধীনতা রক্ত দিয়ে কেনা এবং যেটাকে কেউ দ্বিতীয় স্বাধীনতা বলছেন বা বিপ্লব বলছেন বা গড় অভ্যুত্থান বলছেন বা নতুন বাংলাদেশ বলছেন সেটাও রক্ত দিয়ে কেনা মানুষের জানার অধিকার আছে সেটা মাথায় রাখতে হবে ভারতকে সেটা বুঝতে হবে এবং সেটা যদি বাংলাদেশের জনগণের স্বার্থের অনুকূলে হয় ভারতের ভাববার কিছু নেই এবং তারা যথেষ্ট কথাবার্তা নেগোসিয়েশনে তারা যথেষ্ট পারদর্শী সেটা আমরা জানি তাদের সঙ্গে আলোচনায় বসলে আমাদের কর্মকর্তাদের কাছে কোনো তথ্যপাত্রই থাকে না ওরা আমাদের এক ফুৎকার এতদিন উড়িয়ে দিয়েছে সেটা যেন না হয় সরকার যেন সেই জায়গাগুলো নিশ্চিত করে যে কোনো আলোচনায় যে কোনো নেগোসিয়েশনে যথেষ্ট হোমওয়ার্ক যেন আমাদের দিক থেকে থাকে ওই একই কথা যে বা চুক্তিগুলোর সমালোচনা যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের স্বার্থের জায়গাটা নিশ্চিত করা হয়নি সেটা এখন হবে এবং সেটা তিস্তার চুক্তি হোক ফারাক্কার ইস্যু হোক সীমান্ত হত্যা হোক নেপাল ভুটানের সাথে সরাসরি যান চলাচলের ইস্যু হোক এরকম অনেক জায়গায় বাংলাদেশের স্বার্থ রক্ষা হয়নি বাংলা ভারত আমাদের স্বার্থের দিকে তাকায়নি তাকায়নি ভারতকে দোষ দিয়ে নেই কারণ আমরা যাদের আমাদের যারা নেতৃত্বে দেশে সমস্যাটা তাদের আমি ভারতীয়দেরকে দোষ দিই না তা সে তো তার স্বার্থই দেখবে আমরা আমাদের স্বার্থ দেখিনি হ্যাঁ যারা ক্ষমতা ছিলেন তারা শুধু তাদের দেখেছেন তারা দেশের স্বার্থ জনগণের স্বার্থ করার নেই আমরা বরং আমাদের যারা অপরাধ করেছেন তাদের বিচার করি আর ভারতকে বুঝতে দিই যে তুমি এতদিন সুযোগ যেটা নিয়েছ পরিস্থিতিটা কিন্তু বদলে গেছে বাংলাদেশকে কিন্তু এখন আমুল বদলে গেছে সেটা ভারতের পক্ষকে আমাদের বোঝাতে হবে